তুমি ভালো আছো? এ প্রশ্নটা প্রায়ই তো করি তোমাকে। তুমি প্রতিবারই উত্তরে বলো হ্যাঁ। এরপরেই আমাকে কিছু বলতে না দিয়ে জিজ্ঞাসা করো, তুই ভালো তো? ওরা সব ভালো আছে তো? উত্তরের কণ্ঠস্বরটা ক্ষীণ থেকে ক্ষীণতর হয় শুধু। আমরা ভাবি, শুধু ভাবি, ভীষণ করে ভাবি। এই ভাবনার কথা বলিও সবাইকে, কিন্তু তোমার জন্য কিছু করে উঠতে পারি না। কত বাধা, কত অজুহাত, কত ব্যস্ততা আমার এবং আমাদের। চাইলে কি কিছু করা যেত না? আলবাত করা যেত। আমরা সবাই যত ভাবি তত করে উঠতে পারি না। কেন পারি না? উত্তর কি আমার নিজের কাছে, না অন্বেষণ করতে হবে কোথাও? কবে বলা কম হয়ে করাটা বেশি হবে? কবে ভাবনায় না ভেবে দৌড়ে ছুটে যাব তোমার কাছে? কপালে হাত রেখে বলবো, তুমি এখন কেমন আছো? আমার হাতে এসে পড়বে তোমার হাত। জীবনটা অর্থহীন, এ কথা আর বলবো না তখন। কবে আমরা ভাবনা ছেড়ে, কথা বলা ছেড়ে সেই কাজে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ব?